কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগ ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন ভাগল ছেলে মা পরে আর হাসে তোর ওপরে রাগ করতে পারি নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুরগি ভাজে এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ছড়ে পড়েছে ডাটা পৈলটা তার নেতানো খোকা এনে ছাপসা খেয়ে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শুকুনিরা ব্যবচ্ছেদ করে এখনো মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শুকুনিদের তারপর মা দাওয়ায় বসে আবার ধান পানে বিন্নি ধানের খই ভাজে, তার খোকা যে কখন আসে কখন আসে এখনো মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ফিটে ভরেছে ফিটে ভরেছে